একটা জুতা তৈরির কারখানায় আসছি ভিডিও করার জন্য। এখানে বিভিন্ন কোম্পানির জুতাগুলো কিন্তু তারা তৈরি করে দেয়, আর তাদের কোম্পানির নাম হচ্ছে 4K footwear. এখানে অনেক ধরনের জুতাগুলো তৈরি করতেছে, একদম গ্যারান্টি সহকারে জুতা বিক্রি করতে পারবে। এই যে একটা কোম্পানি অর্ডার দিছে, তো চাইলে নিজের নামে অল্প খরচে তাদের কাছ থেকে এই জুতাগুলো তৈরি করে নিতে পারবেন। তো বিস্তারিত ইউটিউব চ্যানেল আমিন টিভিতে ভিডিও আসবে। আর জুতার ব্যবসার আইডিয়া মানেই হলো আমিন টিভি। আমিন টিভিতে অসংখ্য জুতার ব্যবসার আইডিয়া নিয়ে ভিডিও দেওয়া আছে। তো জুতো নিয়ে যারা কাজ করতে চান, উদ্যোক্তা হতে চান, নিজের নামে ব্র্যান্ড করতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেল আমিন টিভি ভিজিট করে ভিডিওগুলো দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর আপনারা জুতা তৈরি করতে পারবেন, অথবা তৈরি করতে না পারলে এই সকল কোম্পানির কাছ থেকে জুতাগুলো তৈরি করে মার্কেটিং করে দোকানে পাইকারি সাপ্লাই করে ভালো একটা বিজনেস আপনি করতে পারবেন। কারণ জুতা যেহেতু মানুষের পায়ে লাগবেই, আর জুতা ছাড়া চলা খুবই মুশকিল। হতে পারে আপনার ব্র্যান্ড অথবা ভালো নামি দামি কোম্পানির ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের হোক, জুতা ছাড়া মানুষ একদম অচল। তো জুতা খুবই চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। যদি আপনি সঠিকভাবে জুতাটা তৈরি করে মার্কেটিং করে বাজারটা ধরতে পারেন।